সন্দেশখালি কান্ডের প্রতিবাদে ও অন্যান্য দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে এবিভিপির মিছিল। জেলা শাসকের দপ্তরের সামনে পুলিশ মিছিল আটকালে রাস্তায় বসেই বিক্ষোভ এবিভিপি কর্মীদের। সন্দেশখালি কান্ডের প্রতিবাদে ও ওই কাণ্ডে যুক্ত সকলকে দ্রুত গ্রেপ্তারের দাবিতে এবিভিপির মিছিল আটকালো পুলিশ। আজ দুপুরে বাঁকুড়ার জেলা শাসকের দপ্তরের অদূরে এবিভিপির ওই মিছিল রীতিমতো ব্যারিকেড করে আটকে দেয় পুলিশ। মিছিল আটকে দিতেই ঘটনাস্থলে রাস্তাতেই বসে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করে এবিভিপি কর্মীরা। সন্দেশখালি কাণ্ডে সকল অভিযুক্তকে দ্রুত গ্রেপ্তারের দাবিতে সারা রাজ্যের পাশাপাশি আজ বাঁকুড়া জেলাতেও জেলা শাসকের দপ্তর অভিযানের ডাক দেয়। এদিন দুপুরে বাঁকুড়ার মাচানতলা থেকে এবিভিপি কর্মী সমর্থকরা মিছিল করে বাঁকুড়ার জেলা শাসকের দপ্তরের দিকে এগোতে থাকে। জেলা শাসকের দপ্তরে পৌঁছানোর আগেই আইজি দপ্তর মোড়ে বিশাল পুলিশ বাহিনী ব্যারিকেড করে এবিভিপির মিছিল আটকে দেয়। এরপর ওই জায়গাতেই এবিভিপির কর্মীরা রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে শুরু করে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
এবং আন্দোলন তো আহ, পুলিশ কি করলো আপনাদের?
আজকে আমরা দেখছি পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে যেভাবে সন্দেশখালির মতন ঘটনা পশ্চিমবঙ্গকে একটা সাউথ ইন্ডিয়ানের ফিল্মের মতন বানিয়ে দিয়েছে, সেই সন্দেশখালির প্রতিবাদে বিগত দিনেও আমাদের আন্দোলন চলেছে, প্রান্তস্তর থেকে শুরু করে নগরস্তর থেকে শুরু করে প্রান্তের থেকে সূচিত ঘোষণা অনুযায়ী আমাদের ডিএম ডেপুটেশন আজকে ছিল। এই পুলিশের পারমিশন আজকে আমরা থাকেনি, পুলিশের পারমিশন তা সত্ত্বেও আজকে আমরা ডিএম স্যারের কাছে আজকে যাচ্ছি আমরা ডেপুটেশন দিতে। এবং কি পুলিশ প্রশাসন যেখানে সন্দেশখালির ঘটনাতে তারা নিশ্চুপ, তারা সন্দেশখালির যে শেখ শাহজাহান ইন্টারন্যাশনাল ডন শেখ শাহজাহানকে ছাপ্পান্ন দিনের মাথায় গ্রেপ্তার করে, সেখানে পুলিশ আমাদের এই আজকে মিছিল ছাপ্পান্ন মিনিটও আজকে আমাদের এই মিটিং কন্টিনিউ করতে দেয়নি আজকে। সেই জন্য আজকে আমরা পুলিশ প্রশাসনের এই তীব্র প্রতিবাদ জানিয়ে আজকে আমরা সবাই খালি পায়ে ডেপুটেশন দিতে যাবো ডিএম স্যারের কাছে।
এই আন্দোলন হ্যাঁ?
বলো ভারত মাতা কে।
কি চলতে থাকবে আপনার?
আন্দোলন সমস্ত জায়গায় হচ্ছে, সমস্ত জায়গায় চলতে থাকবে। এটা তো শুধু আজকে একটা টেলার ছিল, এরপরে সারা জেলা জুড়ে আমাদের ডিএম ডেপুটেশন হবে, সারা জেলা জুড়ে।
আপনার নাম?
আমার নাম প্রণব মাহাতো, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ দক্ষিণবঙ্গ প্রান্তের রাজ্য সম্পাদক।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।